যদি আমার কোনো আইসে যদি সরি বলে ক্ষমা চায়, তাহলে কি ক্ষমা করবেন?
সে কাবা, আমি একটা কথা বলেছি, কাবা ঘরের গিলাফ ধরেও যদি বলে যে আমি ভালো হয়ে গেছি, শুধরে গেছি, সরি ভাইয়া।
হুম। না, আমি এমনি জানতে চাইলাম।
কেন জানেন? কারণ আহ মানুষের ভুল একবার হয়, দুইবার হয়, বারবার যেটা হয় ওটা অভ্যাস। তার এত বছর আগের প্রথম বিবাহ বিয়ে প্রথম শাশুড়ির কাছেও কিন্তু বাড়ি রেখে এক কোটি টাকা চেয়েছিল, বাড়ির দলিল রেখে। সেটাও কিন্তু সবার কাছে ভিডিওটা আছে, অডিওটা আছে। আমি ওর কাছ থেকে এক টাকাও দেনমোহর নিব না, এটা নিব আমি হাসরের ময়দানে। মা এবং দুই বোনও কিন্তু বেরিয়ে গেছে, এবং মা দুই বোন গিয়ে প্রথম স্ত্রীর বাসায় আহ থ্রেডও দিয়ে এসছে যে ছেলেকে নিয়ে যাবে। তখন বলছে আপনারা কিভাবে ছেলেকে নেন দেখবো, এত বছর আসেন না, এখন আসছেন ছেলেকে নিতে। মানে তাদের ধারণা যে প্রথম স্ত্রী হয়তো আমাকে সহযোগিতা করছে, কিন্তু প্রথম স্ত্রীর সঙ্গে তো আমার অত কথা না, এগুলো তো সব আদালতের মাধ্যমে একটা কাবিননামা কিন্তু বেরিয়ে এমনিই আসে, কদিন গোপন থাকে কেউ না। আর যেহেতু আমি পাবলিক ফিগার, আমার পেজে সবকিছুই আসে।
একটা আহ, আচ্ছা বর্ষা, আমি এমনি জানতে চাই আপনার মূল অভিযোগটা কি তার বিরুদ্ধে? মানে একটা অভিযোগ আছে না, মূল যে অভিযোগটা সেটা।
মানুষ যেটা বলছে ভাইয়া যে আহ আমি টাকার জন্য করছি, আল্লাহর অশেষ রহমতে আমার যা আছে আমি ওয়েল এস্টাবলিশ আলহামদুলিল্লাহ।
হুম।
আমার আমি একমাত্র আমার সংসার উপার্জনকারী, আমার বাবা স্ট্রোক করেছে, পুরান ঢাকায় আমাদের যে বাড়ি ঘর যাই আছে না কেন, আমরা আমার যে ফ্যামিলি বিলং করি আমি আলহামদুলিল্লাহ, আমার দুই বাচ্চা নিয়ে আমি বলছি তো সবাই বলছে দেনমোহর দেনমোহর দেনমোহর, কাবিনের ব্যবসা।
না, কিন্তু সে আমি তার একটা
তো আমি খুব অবাক হচ্ছি, আমার তো ভাই স্বামীটা মারা গেছে, কিভাবে আমি কাবিনের ব্যবসা করলাম? আটত্রিশ দিনের আমার ছেলেটাকে রেখে আমার দ্বিতীয় স্বামী মারা গেল। প্রথম স্বামী জারার আব্বু, তার সাথে বনাবনি হয়নি, আমি নিজে ছেড়ে দিছি, এবং ইভেন তো কোনো মামলাও করি নাই, কাবিনের টাকাও চাইনি, লাগবে না, মাফ করে দিছি। সে যে কোরআন ছুঁয়ে কোনো লাভ তো সে যে ওটা তো দু হাজার পনেরো সালে, তো সে যে ক্লেম করছিল যে আমি মামলা দিয়ে বেড়াই, এটাও বলছে।
ওটা কাবিন ছিল কত তখন? তো কাবিন ছিল কত?
কোরআন সে কিভাবে এত মিথ্যে বলছে আমি জানি না।
আপনি কি আগের আগের যে হাজবেন্ড ওদের কারণে কোনো মামলা দিয়েছিলেন নাকি না?
কোনো মামলা না, নেভার এন্ড এভার।
আচ্ছা, আরেকটা জিনিস, আমি তার যেটা লাইভে দেখলাম, সে বললো সে দেড় লক্ষ টাকা দিচ্ছে আপনাকে বিয়ের পর পর,
বিয়ের শপিং এ দেড় লক্ষ টাকা, এটা আমি বলেছি লাইভে, আপনাদেরকেও তো বলেছি।
দিচ্ছে কি সত্য? ও না না, আমি তো সব লাইভ দেখি না।
মানে আমি বলি বিয়ের খরচ বাবদ তার যেই তার যে সার্কেলটা আছে না, সারাউন্ড, তার সার্কেলটাকে শপিং করতে দেওয়ার জন্য শুটিং এ থেকে পঞ্চাশ হাজার পাঠিয়েছে।
হুম হুম
তারপর এক লাখ টাকা নিয়ে এসে সে আমাকে সাত হাজার টাকার একটা ডায়মন্ডের নাকফুল, একটা লাল রঙের বিয়ের শাড়ি কিনে দিছে।
হুম
আর তার যাবতীয় যা আছে সমস্ত বিয়ের ডালা থেকে শুরু করে তাকে প্লাটিনামের দুই লক্ষ নব্বই হাজার টাকা দামের রিংই আমি পরাইছি, সেগুলো সমস্ত কিছু আমার খরচ।
এখন আচ্ছা,
এবং that's the রিজন কিন্তু উসুলও সেখানে দুই লক্ষ টাকা উসুলও দেখানো হয়েছে।
কাবিন ছিল কত?
দশ লাখ।
দশে দুই লক্ষ টাকা ওষুধ।
হুম।
হ্যাঁ, এখন যদি সে ধরেন, আমি এমনি জানতে চাচ্ছি, আমি আসলে কষ্ট করলাম
আচ্ছা, আমি স্কিপ হয়ে যাচ্ছি ভাইয়া ওই কথাটাতে, যে সে যখন ওই যে এতগুলো মানে অবজেকশন দিয়েছে, তার মা বোন বেরিয়েছে, তার স্ত্রী, প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী বেরিয়েছে।
না, আমি একটা কথা বলার
আর আমি একটু আজকে সকালে যখন দেখলাম, আমি মেন্টালি ট্রমাটাইজ, কারণ আমি লাইভ করতে গিয়ে নামার সময় সিঁড়ি থেকে পড়ে গেছি, মানে চোখ ব্লার হয়ে বিপি চলে গেছে, আমার পায়ে এরকম ফোলা।
হুম হুম না না, দেখেই বোঝা যাচ্ছে।
তো আমি পরে একদম স্ট্যাটাস দিছি যে আমি ওর কাছ থেকে এক টাকাও দেনমোহর নিব না, এটা নিব আমি হাসরের ময়দানে। এক টাকাও দেনমোহর নিব না, এটা নিব আমি হাসরের ময়দানে, গণমাধ্যমে বলছি। তবে আমার সঙ্গে যে ধরনের মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছে, এটার একটা একটা করে হিসেব ওকে দিতে হবে এবং এটার সর্বোচ্চ শাস্তি আদালতে আমি চাবো। এটার জন্য আদালতে আপনারা দেখছেন যে আমি কালকে পা ভাঙা নিয়েও গেছি, আমি এর জন্য প্রতিদিন যাব, প্রতিদিন যাব। কিন্তু ওর যেই পাস্ট গুলো আসতেছে ওগুলো আমাকে ট্রমাটাইজ করে দিচ্ছে। যেই ছেলে বলতে পারে যে আমার প্রথম স্ত্রীর সাথে সংসার হয়েছে সাত দিন, তুমি আমার সব, সেই ছেলের এখন এগুলো বের হচ্ছে অ্যাজ এ ওয়াইফ। আমি আমি তো কোনো কিছু গোপন করি নাই।
আপু, মানে তার সাথে আপনি কি অফিসিয়ালি ডিভোর্স হয়ে গেছে?
না,
এখন ডিভোর্স হয় নাই। সে যদি আমার কাছে এসে যদি সরি বলে ক্ষমা চায়, তাহলে কি ক্ষমা করবেন?
সে কাবা, আমি একটা কথা বলেছি, কাবা ঘরের গিলাফ ধরেও যদি বলে যে আমি ভালো হয়ে গেছি, শুধরে গেছি, সরি ভাইয়া।
হুম। না, আমি এমনি জানতে চাইলাম।
কেন জানেন? কারণ আহ মানুষের ভুল একবার হয়, দুইবার হয়, বারবার যেটা হয় ওটা অভ্যাস। তার এত বছর আগের প্রথম বিবাহ বিয়ে, প্রথম শাশুড়ির কাছেও কিন্তু বাড়ি রেখে এক কোটি টাকা চেয়েছিল, বাড়ির দলিল রেখে। সেটাও কিন্তু সবার কাছে ভিডিওটা আছে, অডিওটা আছে, তার শাশুড়ির ভাষ্য। সেটা শুধরানোর না।
আচ্ছা আপু, এখন তো সে জেলে আছে, সবকিছু মিলে আপনি কোনো চাপে আছেন কিনা বা কোনো ভয়
আমাকে থ্রেট দিয়ে গেছে। আমি সেদিন যাওয়ার সময় বাইক দিয়ে দুটো ছেলে এসে থ্রেট দিয়ে গেছে যে মামলা তুলে নাও, নাহলে তোমার মামলা তুলে নাও, নাহলে আপনার ক্ষতি হবে। তো এটা তার, যেহেতু তার বোন এখন বের হয়েছে, বোন জামাই হতে পারে, যেহেতু তার বোন মা তার প্রথম স্ত্রীর বাসায় গিয়েও থ্রেট দিয়ে আসছে বাচ্চাকে নিয়ে আসবে, তো হয়তো তারা হইতে পারে, যেহেতু তারা নিম্ন মধ্যবিত্ত, তাদের কোনো মানে ই নাই, তারা হয়তো চিল্লাচিল্লি, শাউট, চিৎকার এগুলো করাতেই অভ্যস্ত।